পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইসরায়েলি সেনা প্রত্যাহারের পর সীমান্ত শহরে সেনা মোতায়েন করল লেবানন। এদিকে ব্রিটেনকে বলতে হবে সিরিয়ায় সংকট সৃষ্টিতে তারা কত টাকা ব্যয় করেছে, ইরানি মুখপাত্রের হুঁশিয়ারি। এরপরেই জানাবো এবার ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাবে ইসরায়েল। জানাবো সিরিয়ায় হামলা বন্ধ করতে ইসরায়েলকে জাতিসংঘ মহাসচিবের আহ্বান। এবং সর্বশেষ জানাবো গাজায় ইসরায়েলি হামলায় আরও তিরিশ ফিলিস্তিনি নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসরায়েলি সেনা প্রত্যাহারের পর সীমান্ত শহরে সেনা মোতায়েন করল লেবানন। ইহুদিবাদী ইসরায়েলের সেনা প্রত্যাহারের পর লেবাননের সীমান্তবর্তী খেয়াম শহরে সেনা পাঠিয়েছে বৈরুত। সম্প্রতি আমেরিকা ও ফ্রান্সের মধ্যস্থতায় ইহুদিবাদী ইসরায়েল এবং লেবাননের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর ওই এলাকা থেকে দখলদার বাহিনীকে প্রত্যাহার করা হয়। এক বিবৃতিতে লেবাননের সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে তারা খেয়াম শহরের আশেপাশের পাঁচটি অবস্থানে সেনা মোতায়েন করেছে। এ বিষয়ে লেবাননি বাহিনী জাতিসংঘের অন্তর্বর্তী বাহিনী বা ইউনিফেলের সাথে সমন্বয় করছে। ইসরায়েলি সেনা শত্রু প্রত্যাহারের পরপরই ওই এলাকায় সেনা মোতায়েনের এটি প্রথম ধাপ। বিবৃতিতে আরও বলা হয়েছে, বিশেষায়িত ইউনিট মোতায়েনের মধ্য দিয়ে পরবর্তী পর্যায়ে সেনা মোতায়েনের প্রতিক্রিয়া সম্পূর্ণ করা হবে। বিশেষায়িত সেনা শহরে অবিস্ফোরিত অস্ত্র অপসারণ করার কাজ করবে। এদিকে লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেছেন, খিয়াম শহরে সেনা মোতায়েনের মধ্য দিয়ে দক্ষিণ এলাকায় লেবাননের সামরিক উপস্থিতি জোরদার করার বিষয়ে মৌলিক পদক্ষেপ নেওয়া হয়েছে। যুদ্ধবিরতি চুক্তির সিদ্ধান্ত মোতাবেক এসব সেনা মোতায়েন করা হয়েছে বলে জানান তিনি। সেনা মোতায়েনের সিদ্ধান্ত বাস্তবায়নে তিনি সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ দিয়েছেন। ব্রিটেনকে বলতে হবে সিরিয়ায় সংকট সৃষ্টিতে তারা কত টাকা ব্যয় করেছে, ইরানি মুখপাত্রের হুঁশিয়ারি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই সিরিয়া পরিস্থিতির বিষয়ে ব্রিটিশ দাবিকে মিথ্যাচার হিসাবে অভিহিত করেছে। তিনি গতরাতে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর দাবির জবাবে সামাজিক মাধ্যম এক্সে লিখেছেন, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি আইন বিষয়ে পড়ালেখা করলেও ইসরায়েলি হামলাকে ন্যায্য হিসেবে তুলে ধরছেন। তার মতে লক্ষ লক্ষ ফিলিস্তিনিকে হত্যা করার পর গণহত্যা বলা যাবে না। তবে এ ধরনের বক্তব্যের কারণে ফিলিস্তিন বিষয়ক মানবাধিকার প্রতিবেদক তাকে হামলা অস্বীকারী হিসেবে ঘোষণা করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বাকাই ফিলিস্তিন ইস্যুতে ব্রিটেনের নিরবিচ্ছিন্ন বিধ্বংসী ভূমিকার কথা তুলে ধরে বলেন, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামি সম্প্রতি সিরিয়া পরিস্থিতি সম্পর্কে দেশটির পার্লামেন্টে একটি বিবৃতি দিয়েছেন এবং সেখানকার রক্তপাতের বিষয়ে সন্তোষ প্রকাশ করেছেন। এক্স পোস্টে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বাস্তবতাকে কিভাবে পরিবর্তন করা হয় তার একটা উদাহরণ সৃষ্টি করেছেন ডেভিড লামি। এই ব্রিটিশ মন্ত্রীকে প্রশ্ন করা উচিত, সিরিয়ায় তার দেশ চারশো কোটি পাউন্ডের বেশি খরচ করায় যে কথা বলছে তার মধ্যে কত পরিমাণ অর্থ সিরিয়ায় সংকট সৃষ্টি ও তা জিয়ে রাখার জন্য ব্যয় করা হয়েছে। আসলে যুক্তরাজ্যের মতো দেশগুলো যারা সিরিয়া ও ইরাকে দায়েশ বা আইএস গঠন ও বিস্তারের মূল হোতা, তাদের হাতে সিরিয়ার মানুষের রক্ত লেগে আছে। ইরানের এই কর্মকর্তা বলেন, ইসরায়েলকে সরবরাহকৃত ব্রিটিশ অস্ত্র দিয়ে ইহুদিবাদীরা এখনও সিরিয়ার জনগণকে হত্যা করছে এবং দেশটির অবকাঠামো ধ্বংস করে দিচ্ছে। এবার ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাবে ইসরায়েল। মধ্যপ্রাচ্যে ইরানের প্রক্সি গ্রুপগুলো দুর্বল হয়ে পড়া এবং সিরিয়ায় বাশার আল আসাদের নাটকীয় পতনের প্রেক্ষাপটে ইসরায়েলের সামরিক বাহিনী মনে করে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালানোর সুযোগ সৃষ্টি হয়েছে। সামরিক কর্মকর্তারা এ তথ্য জানিয়েছে। এই প্রেক্ষাপটে ইরানের এ ধরনের সম্ভাব্য হামলার প্রস্তুতির জন্য ইসরায়েলি বিমান বাহিনী অব্যাহতভাবে প্রয়াস চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি বাহিনী আরও বিশ্বাস করে, আসাদ সরকারের পতন এবং লেবাননে হিজবুল্লাহ দুর্বল হয়ে পড়ায় ইরান তাদের পরমাণু কর্মসূচি আরও জোরদার করবে, বোমা বানানোর চেষ্টা করবে। তবে ইরান সবসময় পরমাণু বোমা বানানোর কথা অস্বীকার করে আসছে। তারা বলছে তাদের পরমাণু কর্মসূচি পুরোপুরি বেসামরিক উদ্দেশ্যে। অবশ্য মার্কিন গোয়েন্দা সংস্থা বা আন্তর্জাতিক পরমাণু সংস্থা আইইএ জানিয়েছে, দু হাজার তিন সাল পর্যন্ত ইরানের সংঘবদ্ধ সামরিক পরমাণু কর্মসূচি ছিল। তারা বেসামরিক প্রয়োজন পূরণ ছাড়াও পারমাণবিক কর্মসূচি অব্যাহত রেখেছে। ইসরায়েল মনে করে ইরান কখনোই তাদের পরমাণু অস্ত্র কর্মসূচি ত্যাগ করেনি, তারা তাদের পরমাণু স্থাপনাগুলো সুরক্ষিত পর্বতের গভীরে স্থাপন করেছে। ইসরায়েলের ধ্বংস সাধনে ইরান প্রতিশ্রুতিবদ্ধ। গত এক বছরের বেশি সময় ধরে তারা দুবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। অন্যদিকে ইসরায়েলিরা বলছে তারা ইরানকে কোনোভাবেই পরমাণু বোমা নির্মাণ করতে দেবে না। ইরানের হামলার জবাবে দুবার ইসরায়েল ইরানি সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। ইসরায়েলি বাহিনী দাবি করেছে তারা সিরিয়ার উপর তাদের পূর্ণ শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করছে। এর ফলে সিরিয়ার উপর দিয়ে ইসরায়েলি বিমান ইরানে হামলা চালানোর জন্য উড়ে যেতে পারবে বলে সামরিক কর্মকর্তারা দাবি করছে। বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার সামরিক শক্তি পুরোপুরি ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। দেশটির সামরিক নৌ বিমান স্থাপনাগুলোর উপর ইসরায়েল একের পর এক আঘাত হানে। সিরিয়ার বেশিরভাগ বিমানও ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। সিরিয়ার একশো সাতটি বিমান প্রতিরক্ষা উৎপাদন, চল্লিশটি রাডার, আশি ভাগ মধ্যম পাল্লার এস এ বাইশ ক্ষেপণাস্ত্র, রুশ এস এ সতেরো মধ্যম পাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। এসব অস্ত্র ইসরায়েলি বিমান বাহিনীর জন্য হুমকি সৃষ্টি করেছিল, সূত্র টাইমস অফ ইসরায়েল।
সিরিয়ায় হামলা বন্ধ করতে ইসরায়েলকে জাতিসংঘ মহাসচিবের আহ্বান। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর দেশটির সামরিক স্থাপনায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। সিরিয়া ভূখণ্ডে ইসরায়েলের হামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস। তিনি অবিলম্বে ইসরায়েলকে এই হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন। সিরিয়ায় গত মঙ্গলবার থেকে শুরু করে বুধবার পর্যন্ত আটচল্লিশ ঘন্টায় প্রায় পাঁচ শতাধিক হামলা চালায় ইসরায়েল। এছাড়া সিরিয়ার সীমান্ত বরাবর বাফার জোনে উনিশশো চুয়াত্তর সালের চুক্তি ভেঙে সেনা মোতায়েন করেছে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। এসব হামলা এবং সেনা মোতায়েন সিরিয়ায় সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার সাম্প্রতিক ও ব্যাপক লঙ্ঘনের তীব্র নিন্দা জানিয়েছে ফ্রান্স। ইরান, মিশর, তুরস্ক সহ অনেক দেশ এবার ইসরায়েলকে সিরিয়া হামলা বন্ধ করতে বলেছেন জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘের মুখপাত্র স্টিফেন দুজারিক সাংবাদিকদের বলেছেন, মহাসচিব অ্যান্তোনিও গুতারেস বিশেষ করে সিরিয়ার বেশ কয়েকটি স্থানে কয়েকশো ইসরায়েলি বিমান হামলার বিষয়ে উদ্বিগ্ন এবং জোর দিয়েছেন সারা দেশে সীমান্ত ফ্রন্টে সহিংসতা কমিয়ে আনার জরুরি প্রয়োজন। এর আগে গত রোববার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেন, তিনি সিরিয়ায় প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতা থেকে বিদ্রোহীরা পরাস্ত করার পর একটি প্রতিরক্ষামূলক পদক্ষেপ হিসাবে গোলান মালভূমির সিরিয়া নিয়ন্ত্রিত অংশে সামরিক অসামরিক অঞ্চল দখল করার জন্য সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন। ইসরায়েল সিরিয়া সীমান্তের দুইশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার বাফার জোনটি উনিশশো চুয়াত্তর সালে ইসরায়েল এবং সিরিয়ার মধ্যে বিচ্ছিন্নকরণ চুক্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল, যা ইয়ম কিপুরুর যুদ্ধের সমাপ্তি ঘটায় এবং কয়েক দশক ধরে জাতিসংঘ শান্তিরক্ষীদের দ্বারা পরিচালিত হয়েছে। এই অঞ্চলটি ইউএনডিওএফ নামে পরিচিত একটি জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী দ্বারা টহল দেওয়া হয়। জাতিসংঘ এরই মধ্যে ইসরায়েলকে সতর্ক করে বলেছে, এটি সিরিয়ার সাথে উনিশশো তিয়াত্তর সালে যুদ্ধের সমাপ্তি পঞ্চাশ বছরের পুরো চুক্তি লঙ্ঘন করছে। ইসরায়েল দাবি করেছে তারা সিরিয়ার সংঘাতে জড়িত হবে না এবং উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত বাফার জোন দখলে একটি প্রতিরক্ষামূলক পদক্ষেপ এবং এটি শুধুমাত্র তার নিরাপত্তা রক্ষার জন্য সীমিত এবং অস্থায়ী ব্যবস্থা হিসেবে গ্রহণ করা হয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় আরও তিরিশ ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলি হামলায় আরও তিরিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে উপত্যকায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চৌচল্লিশ হাজার আটশো পঁয়ত্রিশ জনে। আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় আরও অন্তত তিরিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত নিরানব্বই জন। তিনটি স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল, এতে করে এই হতাহতের ঘটনা ঘটেছে। মন্ত্রণালয় জানিয়েছে, গত বছরের সাত অক্টোবর থেকে চলা এই হামলায় গাজায় মোট চৌচল্লিশ হাজার আটশো পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন। এ সময়ে আহত হয়েছেন আরও অন্তত এক লাখ ছয় হাজার তিনশো ছাপ্পান্ন জন। এছাড়া অনেকে পাথরের নিচে আটকা পড়ে আছেন, ফলে তাদের উদ্ধার করা সম্ভব হচ্ছে না। এদিকে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে জাতিসংঘ প্রস্তাব পাশ হয়েছে। জাতিসংঘে ফিলিস্তিনের প্রতিনিধি রিয়াদ মানসুর ওই প্রস্তাব পাশের পর এক বক্তব্যে বলেন, গাজা এমন মানবতার জন্য এক যন্ত্রণার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, গাজায় লাখ লাখ মানুষের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এবং সেখানে এখন মানবিক সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। স্লোভেনিয়ায় জাতিসংঘে নিযুক্ত প্রতিনিধি বলেন, গাজা আর নেই, তা ধ্বংস হয়ে গেছে। তিনি আরও বলেন, এই পরিস্থিতি মানবতার জন্য একটি বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। এছাড়া আল জাজিরার ডেপুটি অ্যাম্বাসেডর বলেন, ফিলিস্তিনের দুর্দশা নিয়ে চুপ করে থাকার জন্য বিশ্বকে বড় মূল্য দিতে হবে।